দেখো মিষ্টি কুমড়ো পাতাটা যে বাটা করবো তার জন্য এগুলো দিতে হবে। দিলাম কালো জিরা, লবণ, সামান্য একটু হলুদ, ভালো করে একটু নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে। দেখো কত জল ছেড়ে দিল, জল দিতে হবে না, জল ছেড়ে দেয়। জলটা ভালো করে শুকিয়ে নিতে হবে। এরকম করে সরিয়ে সরিয়ে জলটাকে শুকিয়ে যত নেবে তত বাটতে জলটাও শুকিয়ে যাবে আর বাটাটাও সুন্দর হবে একদম। দেখো আমি জলটাকে ভালো করে নেড়ে চেড়ে আগে শুকিয়ে নিই। আমার সেদ্ধটা অলরেডি হয়ে গেছে, কিন্তু জলটা শুকাতে হবে। তো আমার শুকিয়ে গেছে জলটা। জলটা শুকিয়ে গেলে কি করে বুঝতে পারবে? দেখো কড়াইটা একদম শুকনা হয়ে গেছে, হয়েছে তো বুঝতে পারবে যে পাতার জলগুলো আমার শুকিয়ে গেল। এবার এটাকে আমি তুলে নেব। এবার শিলনোড়ায় ভালো করে এটা দিয়ে দিয়েছি, বেটে নেব। যা খেতে লাগে না একদম অপূর্ব অপূর্ব। যারা খাওনি একবার অবশ্যই এটা ট্রাই করে দেখবে। সিদ্ধটাও খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, আমি বেটে নিই তবে আসছি। বাটা হয়ে গেল, এটাকে তুলে নেব। দেখো বাটা তো হয়ে গেছে, সামান্য একটু লেবুর রস দেবো, খেতে যেন ভালো হয়। অল্প একটু একটু মাখিয়ে দেবো। তো দেখো রেডি। আর এখানে হচ্ছে কি, এই যে কালো জিরে আর তেলটা আমি ভেজে রেখেছি কালো জিরে দিয়ে, এটা আমি দিয়ে দিলাম।
দিয়ে হচ্ছে শুকনো লঙ্কা দুটো। খেতে যা লাগবে না, দারুণ অপূর্ব। তোমরা একবার ওরকম অবশ্যই ট্রাই করে দেখবে। এই মিষ্টি কুমড়োর পাতা বাটা মুখে রুচি আনে আর খেতেও দারুণ লাগে। আজকে তো আমরা মা ছেলে মিলে এটাই দিয়েই ভাত খেয়ে নেবো। তো আমার ছেলের তাড়া লেগে গেছে, চলো ওকে ভাতটা আমি দিয়ে দিই, আর ওই খেয়ে বলবে কেমন হয়েছে, ঠিক আছে? আর তোমরা কেমন লাগছে তোমরাও কমেন্টে জানাবে। আর যারা খাওনি একবার অবশ্যই ট্রাই করবে। তো চলো ছেলেকে আমি খেতে দিই, ছেলেটা তোর হয়েছে না। দেখ খেয়ে দেখ পাতা বাটাটা তোর, খা কেমন হয়েছে। মাখিয়ে মাখিয়ে খাবি না মাখিয়ে দেবো? মাখিয়ে খাবি? হ্যাঁ মাখিয়ে খা।
খাইয়ে দাও।
হ্যাঁ নিজে খেয়ে
এটা আগে ভাঙ করে দাও, ভাঙ করে দাও আগে।
খা না। ও এটা সরিয়ে দিব নে, খা।
না ভাঙ, না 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 না, মাখিয়ে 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 মাখিয়ে।
এটা উঠিয়ে দেবো, এরকম ভেঙে ভেঙে খা, এরকম সাইড দিয়ে। হ্যাঁ খাও খাও একটু একটু। কেমন হয়েছে খেয়ে দেখ, তোর জন্যই পাতা বাটাটা কেমন হয়েছে?
ভালো ভালো
হ্যাঁ জোরে বল।
ভালো, খুব সুন্দর
সুন্দর, জোরে বল, খুব সুন্দর।
খুব সুন্দর।
ডেলি করে দিলাম আমাকে এটা।
না একদিন করে দিবে আমাকে।
ও এটা প্রতিদিন খাবে বলছে, খুব সুন্দর হয়েছে, ডেলি খাবে, প্রতিদিন করে দিতে হবে। ভালো লাগছে খেতে?
হ্যাঁ,
তো দেখো বন্ধুরা, তোমরা একবার অবশ্যই এটা পাতা বাটাটা অবশ্যই ট্রাই করবে আর খেয়ে দেখবে। একবার যা খাবে না তো মুখে লেগে থাকবে, বারবার খাওয়ার ইচ্ছে করবে। দেখো ওই একদিন খেয়ে বলছে প্রতিদিন করে দেবে, খুব সুন্দর লাগে সত্যি একদম। ও দেখো কিচ্ছু নেয়নি, শুধু এটা বাটাটাই নিয়েছে, ওটা দিয়েই সবটা ভাত খাবে। তো ঠিক আছে, তোমরা অবশ্যই করে খেয়ে কমেন্টে জানাবে। তো চললাম, টাটা।
ঠান্ডা জল।